আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো কয়েক মাস আগে, বেশ সময় বেশ সময় আগে আমি গিয়েছিলাম মুস্তাকিমের খাবার খেতে। মুস্তাকিমের খাবারগুলো খুবই বিখ্যাত ঢাকাতে, বিশেষ করে যারা থাকেন বাংলাদেশের সবাই জানেন যে ঢাকার মোহাম্মদপুরে মুস্তাকিমের যে খাবারগুলো পাওয়া যায়, খাবারগুলো খুবই মজা, বিশেষ করে কাবাব আইটেমগুলো, লুচি দিয়ে কাবাব আইটেমগুলো খেতে খুবই মজা লাগে। তো আমিও চলে গিয়েছিলাম, আমি আগেও গিয়েছিলাম সেখানে খাবার খেতে। এরপরে তখন ভ্লগ করতাম না, কিন্তু এবার যখন গেলাম তখন ভাবলাম যে আপনাদের সাথে কিছু ভিডিও ক্লিপ শেয়ার করি। তো খাবার অর্ডার করার করেই তারপরে আমরা বসেছিলাম, কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসলো। দু রকমের কাবাব আমরা অর্ডার করেছিলাম, চিকেন চাপ, লুচি আর হচ্ছে সম্ভবত শিক কাবাব অর্ডার করেছিলাম। আর সালাদটা ওরা নিজেই নিজেরাই দিয়েছিল, ওটার জন্য পেমেন্ট করতে হয়নি। তারপরে আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করলাম। খাবারগুলো খেতে খুবই ভালো লাগছিল, বিশেষ করে লুচি দিয়ে চিকেনগুলো নিয়ে, বিশেষ করে সালাদটা দিয়ে খেতে খুবই অসাধারণ লাগছিল। ওরা ফ্রিতে যে সালাদটা দেয়, সালাদটা দিয়েই খাওয়া যাচ্ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল যে কাবাব থেকে শুধু সালাদটা দিয়েই খেয়ে ফেলি। তারপর আস্তে আস্তে করে আমরা খাওয়া দাওয়া করছিলাম। আপনারা যদি যান তাহলে সময় নিয়ে যাবেন, আস্তে ধীরে খাওয়া দাওয়া করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এরপর আমি খাওয়া দাওয়া শেষে তারা তাদের কিছু তারা কিভাবে এগুলো বানায়, তাদের খাবার বানানোর কিছু ভিডিও করেছি, সেগুলো আপনারা দেখতে পাবেন। এই যে এখানে এসে আমি ভিডিও করছিলাম, দেখছিলাম তারা লুচিগুলো কিভাবে ভাজে। খুব বেশি একটা ডিপ ফ্রাই ওরা করে না লুচিগুলো, রান্না মানে বেলে বেলেই হচ্ছে সাথে সাথে দিয়ে দিচ্ছে, জাস্ট দুইটা উল্টানি দিয়েই নামিয়ে ফেলে। তো এখান থেকেও দেখ মানে দেখে অনেক কিছু শেখার আছে। আমরা অনেক সময় লুচি ভাজতে গিয়ে অনেক হার্ড করে ফেলি বা খুবই রাবারের টাইপের করে ফেলি, তখন ভালো লাগে না খেতে। কিন্তু তাদের লুচিগুলো গরম গরম খেতেই খুবই মজা লাগে। আর কাবাবগুলো তো অবশ্যই গরম করে গরম গরম খেতে অনেক মজা লাগে।
দেখতে দেখতে তারপর সামনে এগোলাম, তারপরে পানের একটা দোকান দেখতে পেলাম। এরপর আমি পানও খেলাম। এরপর দেখতে পেলাম যে অন্যান্য আরও কাবাব আইটেম তারা বানায়। আস্তে আস্তে তারা আইটেম আরও বাড়ায়, বাড়াচ্ছে দিন দিন। আগে এত বড় একটা দোকান ছিল না, ছোট ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ওরা ওদের বিজনেসের পরিসর আস্তে আস্তে বাড়াচ্ছে। তো তারপর আমি আস্তে আস্তে সামনের দিকে গেলাম, গিয়ে আগাতে আগাতে দেখলাম এখানে এই এরিয়াটা সম্ভবত হচ্ছে বিহারিপট্টি বলা বলা হয় সম্ভবত, আমি জানি না শিওর, কিন্তু এই জায়গাটা একটু অন্যরকম মোহাম্মদপুরের মধ্যে। তো তারপর আমি আস্তে ধীরে হচ্ছে একটু হাঁটাহাঁটি করছিলাম, ঘোরাফেরা করছিলাম। তাড়াহুড়া করে কখনো যাবেন না, তাহলে খাবারের আসল উপভোগটাই, মজাটাই উপভোগ করতে পারবেন না। বিহারি ক্যাম্প বলা হয় সম্ভবত এদিকটাকে। বিহারিরা সম্ভবত আগে থাকতো বা থাকে এই ক্যাম্পের মধ্যে। তাদের চালচলনটা একটু অন্যরকম, কথাবার্তাও অন্যরকম। ভিতরের মানুষগুলোর সাথে কথা বললে তখন বুঝবেন আপনারা। তাছাড়া মানে খারাপ কোনো কিছু সেখানে নেই। আর হচ্ছে অনেক খাবারের দোকান আছে সেখানে, অনেক খাবারের দোকান। আপনারা গেলে কোনটা রেখে কোনটা খাবেন সেটাই বুঝতে পারবেন না। কিন্তু অবশ্যই আমি বলবো মুস্তাকিমের খাবারগুলো ট্রাই করতে, খাবারগুলো খুবই মজা।
ভিতরে হাঁটাহাঁটি করার পর দেখলাম তাদের একটা ছোটোখাটো মার্কেটের মতো আছে, ছোট ছোট দোকান, অনেক জুয়েলারি পাওয়া যায়, কসমেটিক্স পাওয়া যায়, কাপড়ের দোকান আছে। তারপরে হচ্ছে বিভিন্ন দৈনন্দিন মানুষের যা যা প্রয়োজন, প্রয়োজনীয় অনেক কিছু সেই মার্কেটটাতে আছে। মানে বাজার টাইপের মার্কেট। তো সেখানে গিয়েও একটু হাঁটাহাঁটি করলাম। আমার খুব কিছুই কেনার ছিল না, গিয়েছিলাম খেতে, খাওয়ার জন্য গিয়েছিলাম। তারপরে হাঁটাহাঁটি করে সেখানে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম যে সেখানে কি কি পাওয়া যায়, মানুষগুলো কেমন, মানুষের লাইফস্টাইল কেমন সেখানে। আমার এরকম ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে। সময় নিয়ে কোথাও গিয়ে একটু হাঁটাহাঁটি করতে খুবই ভালো লাগে। যারা আপনারা আমার ইন্ডিয়া ভ্লগ দেখেছেন, ইন্ডিয়া ট্যুরের ভ্লগগুলো, তারা জেন জানবেন যে আমি শুধু হাঁটাহাঁটি করা করে বা কোথাও যেয়ে বসে থেকে সময় কাটাতেও আমি খুব পছন্দ করি। প্লাস বিভিন্ন অপরিচিত জায়গাতে গিয়ে মানে আমি এক্সপ্লোর করতে খুব পছন্দ করি। তো এই তো, তারপরে অপরিচিত কারোর সাথে কোনো কিছু বিষয়ে জানতে বা কোনো একটা জায়গা সম্পর্কে জানতে খুবই ভালো লাগে। নতুন নতুন জায়গা দেখতে ভালো লাগে, নতুন নতুন মানুষ দেখতে ভালো লাগে, নতুন নতুন খাবার খেতে ভালো লাগে। তো অনেকে আছে যে নতুন খাবার খেতে পারে না, তাদের একটু সমস্যা থাকে বা নতুন জায়গায় যেয়ে মিশতে পারে না। কিন্তু আমার বিভিন্ন নতুন কিছু এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে। তো আমি জানি না আমার মতো সবাই আছেন কি না, বা কে কে এমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো আজ এই পর্যন্তই। আপনারা আরও কেমন ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। এই তো আমি একটা রিক্সা নিয়েছিলাম, রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। সময়টা খুব শীতকালের মতো সময় ছিল, খুবই চমৎকার একটা ওয়েদার ছিল। তো সেটাই দেখতে দেখতে আমি বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।